বাতাসে ভোরের এক অদ্ভুত সতেজতা ছিল, মাটির সোদা গন্ধ আর তাজা ফুলের মিশ্রণে ভরা। দুদিন পরেই দেশের স্বাধীনতা দিবস। কিন্তু এই উৎসবের আবহের পেছনেও শহরের এক কোণে, এক সবজি বাজারের শিরায় শিরায় এক নীরব শোষণ চলছিল।
এই শোষণের কথাই বেশ কিছুদিন ধরে কিছু বেনামি চিঠি হয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর্যা রাঠোরের টেবিলে জমা হচ্ছিল। কোনো নির্দিষ্ট প্রমাণ ছিল না, ছিল শুধু কিছু ভয়ার্ত মানুষের চাপা কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বরের উৎস খুঁজতেই আজ আর্যা সাধারণ পোশাকে, পরিচয় লুকিয়ে সেই বাজারে প্রবেশ করেন। বাজার তখন জীবনের কোলাহলে মুখরিত। বিক্রেতাদের হাঁকডাক, ক্রেতাদের দর কষাকষি আর ঠেলাগাড়ির চাকার ঘর্ষণের শব্দ মিলেমিশে এক কম্পন তৈরি করছিল। এই ভিড়ের মধ্যে আর্যাকে চেনার কোনো উপায় ছিল না। বয়স পঁয়ত্রিশের কোঠায়, পরনে একটি সাধারণ সুতির শাড়ি, মুখে কোনো প্রসাধনী নেই, কিন্তু চোখে ছিল এক ইস্পাত কঠিন সংকল্প। তিনি শুধু একজন সাধারণ ক্রেতা নন, তিনি ছিলেন একজন শিকারী, যিনি তার শিকারকে কাছ থেকে পর্যবেক্ষণ করতে এসেছেন। আর্যা রাঠোর ভিড় ঠেলে এগিয়ে গিয়ে একটি সবজির ঠেলার সামনে দাঁড়ালেন। সেখানে এক মধ্যবয়সী মহিলা, নাম সুমিত্রা, সবজি বিক্রি করছিলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, সিঁথিতে সিঁদুর আর চোখে ছিল এক গভীর ক্লান্তির ছাপ, যা তার কঠিন জীবন সংগ্রামের কথা বলে দিচ্ছিল। আর্যা তার দিকে তাকিয়ে সামান্য হাসলেন। দিদি, লঙ্কার দাম কত? আর্যার শান্ত কণ্ঠস্বরে প্রশ্ন। সুমিত্রা মুখ তুলে এক অচেনা ক্রেতাকে দেখে বলল, পঞ্চাশ টাকা কিলো দিদি, আপনাকে কতটা দেব? ঠিক তখনই স্কুল ইউনিফর্ম পরা একটি বছর আটেক ছেলে দৌড়ে এসে সুমিত্রার শাড়ির আঁচল ধরে টানল। তার চোখে মুখে ছিল শিশুর সারল্য আর আবদার, মা, আজ মেলা থেকে আমার জন্য একটা বাঁশি কিনে দেবে? আমার সব বন্ধুরা কিনবে। সুমিত্রার মুখের হাসি এক মুহূর্তের জন্য ম্লান হয়ে গেল। তিনি সবজির ওজন করা থামিয়ে ছেলেটির মাথায় হাত বুলিয়ে বললেন, আজ না বাবা, দেখছিস তো আজ বিক্রি ভালো হয়নি, সামনের সপ্তাহে নিশ্চয়ই কিনে দেব। ছেলেটির মুখটা ছোট হয়ে গেল, কিন্তু সে আর কিছু বলল না। মায়ের অপারগতা হয়তো সেই বয়সেই বুঝতে শিখে গেছে। এই ছোট্ট দৃশ্যটা আর যার হৃদয়ে গিয়ে বিঁধল। তিনি বুঝতে পারলেন এই মানুষগুলোর জীবনে এক টাকার মূল্যও কতখানি। তিনি নরম স্বরে বললেন, বোন, তোমার ছেলে মন খারাপ করছে, তুমি ওকে নিয়ে একটু ঘুরে এসো, ততক্ষণ আমি তোমার ঠেলাটা দেখছি, চিন্তা করো না, আমি এখানেই থাকব। সুমিত্রা প্রথমে ইতস্তত করল, একজন সম্পূর্ণ অচেনা মানুষের ওপর কীভাবে বিশ্বাস করবে? সে লজ্জিত হয়ে বলল, নানা দিদি, আপনাকে কেন কষ্ট দেব, ও ঠিক আছে। কিন্তু আর্যার চোখের আশ্বাস আর তার শান্ত কণ্ঠস্বর সুমিত্রার ভেতরের দ্বিধা ভেঙে দিল। সে ভাবল, হয়তো কিছুক্ষণের জন্য গেলে কিছু হবে না।
ঠিক আছে দিদি, আমি দশ মিনিটের মধ্যে চলে আসছি। এই বলে সে তার ছেলের হাত ধরে মেলার দিকে এগিয়ে গেল। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর্যা রাঠোর এখন একজন সাধারণ সবজি বিক্রেতা। তিনি ঠেলার পাশে দাঁড়িয়ে বাজারের প্রতিটি কোণ মনোযোগ দিয়ে দেখছিলেন। প্রতিটি মুখ, প্রতিটি কার্যকলাপ তার পর্যবেক্ষণের আওতায় ছিল। তিনি অপেক্ষা করছিলেন সেই চরিত্রের জন্য যার কথা তিনি বেনামি চিঠিগুলোতে পড়েছেন। কিছুক্ষণ পরেই একটি বাইকের গর্জন শোনা গেল। ইন্সপেক্টর রঞ্জিত যাদব, বয়স চল্লিশের কাছাকাছি, তার ইউনিফর্মের অহংকারে মদমত্ত হয়ে বাজারে প্রবেশ করল। তার হাঁটাচলায় ক্ষমতার দম্ভ ফুটে উঠছিল। সে বাইক থেকে নেমে সোজা সুমিত্রার ঠেলার সামনে এসে দাঁড়াল। আর যাকে দেখে তার চোখ কুঁচকে গেল। এখানে নতুন মুখ দেখছি, সুমিত্রা কোথায় গেল? তার কণ্ঠস্বরে ছিল এক ধরনের রুক্ষতা। আর যা কিছু বলার আগেই সুমিত্রা তার ছেলে নিয়ে ফিরে এলো। ইন্সপেক্টরকে দেখামাত্র তার মুখটা ভয়ে সাদা হয়ে গেল। সে তাড়াতাড়ি ঠেলার পিছনে গিয়ে দাঁড়ালো এবং মাথা নিচু করে বলল, সাহেব, আজ কি লাগবে? ইন্সপেক্টর রঞ্জিত একটা বিজয়ের হাসি হেসে বলল, আজ আমার বাড়িতে অতিথি আসবে। দু কেজি সেরা টমেটো, এক কেজি কচি ভিন্ডি আর একটা বড় ফুলকপি। সুমিত্রা কোনো প্রশ্ন না করে কাঁপা কাঁপা হাতে সবজিগুলো ওজন করে একটা ব্যাগে ভরে দিল। রঞ্জিত ব্যাগটা হাতে নিয়ে এক পয়সাও না দিয়ে বাইকের দিকে এগিয়ে গেল। আর্যা পুরো ঘটনাটা পাথরের মতো দাঁড়িয়ে দেখছিলেন। রঞ্জিত চলে যাওয়ার পর তিনি সুমিত্রার দিকে ঘুরে দাঁড়ালেন। আপনি ওকে টাকা চাইলেন না কেন দিদি? ও তো সবজি নিয়ে চলে গেল। সুমিত্রার চোখে জল চিকচিক করে উঠল। এক গভীর অসহায়ত্ব তার কণ্ঠস্বরে ফুটে উঠল। কি বলবো বোন, এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবেই বিনামূল্যে সবজি নিয়ে যায়। যদি টাকা চাইতে যাই তাহলে অকথ্য ভাষায় গালিগালাজ করে, হুমকি দেয়, আমার কাছে টাকা চাস, তোর এত বড় সাহস, তোর এই ঠেলাগাড়ি তুলে নর্দমায় ফেলে দেব। আমি খুব ভয় পাই বোন, এই ঠেলাটা যদি চলে যায় তাহলে আমি আমার বাচ্চাদের মুখে খাবার তুলে দেব কিভাবে? এই কথাগুলো শুনে আর্যার শরীরের রক্ত যেন জমে গেল, তার মুখ কঠিন হয়ে গেল। যে উর্দি মানুষের সুরক্ষার জন্য, সেই উর্দি আজ শোষণের হাতিয়ার। তিনি সুমিত্রার কাঁধে হাত রেখে দৃঢ়কণ্ঠে বললেন, বোন, আর ভয় পাওয়ার দিন শেষ। কাল থেকে এই অন্যায়ের অবসান হবে। আমি আপনার সাথে আছি। আপনি কাল সকালে যথারীতি আপনার ঠেলা নিয়ে আসবেন, কিন্তু ঠেলার পিছনে আপনি থাকবেন না, থাকব আমি। আমি দেখব আইনের শক্তি বেশি নাকি ওর ক্ষমতার দম্ভ।
সুমিত্রার চোখে এক নতুন আশার আলো দেখা গেল। সে হয়তো আর্যার আসল পরিচয় জানত না, কিন্তু তার কথার মধ্যে যে আত্মবিশ্বাস ছিল তা তাকে সাহস জুগিয়েছিল। পরের দিন সকালে আর্যা রাঠোর আবার সেই একই সাধারণ পোশাকে ঠেলার পিছনে এসে দাঁড়ালেন। সবজিগুলো সুন্দর করে সাজানো। তিনি অপেক্ষা করতে লাগলেন। বেশিক্ষণ অপেক্ষা করতে হল না। ইন্সপেক্টর রঞ্জিত যাদব তার বাইক নিয়ে হাজির হল। আর্যাকে আবার দেখে সে একটা কুরুচি ভর হাসি দিল। কি ব্যাপার, আজও তুমি? সুমিত্রার শরীর খারাপ নাকি? নাকি তুমিই এখন থেকে এই ব্যবসা সামলাবে? তার কথাই ছিল ব্যঙ্গ। তবে ভালোই হয়েছে, তোমার বোনের থেকে তুমি দেখতে অনেক ভালো। আর্যা তার কথায় কোনো পাত্তা না দিয়ে শান্তভাবে বলল, ওর বাড়িতে একটু কাজ ছিল, তাই আমি এসেছি। বলুন কি লাগবে? রঞ্জিত একটা অশোভন দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, আমাকে এক কেজি গাজর আর কিছু ধনে পাতা দাও। আর্যা কোনো কথা না বলে চুপচাপ সবজি ওজন করে তার হাতে দিল। রঞ্জিত সবজি নিয়ে যেই ঘুরেছে, আর্যার শীতল ও কঠিন কণ্ঠস্বর তাকে থামিয়ে দিল। থামুন ইন্সপেক্টর সাহেব, সবজির টাকাটা দিয়ে যান, মোট ষাট টাকা হয়েছে। রঞ্জিতের মুখটা বিস্ময়ে ভরে গেল। সে ঘুরে দাঁড়িয়ে বলল, টাকা? কিসের টাকা? আমি এখান থেকে কোনোদিন টাকা দিয়ে কিছু নেই না। তোমার বোনকে জিজ্ঞাসা করো, আর তুমি নতুন এসেছ, বেশি কথা বলো না। আর্যার কণ্ঠস্বর এবার আরও ধারালো হয়ে উঠল। তিনি এতদিন যা করেছেন সেটা তার দুর্বলতা ছিল, কিন্তু আমি দুর্বল নই। এই সবজিগুলো কি আকাশ থেকে পড়ে? আমাদেরও তো টাকা দিয়ে কিনে আনতে হয়। আপনাদের মতো লোকজন যদি বিনামূল্যে সবকিছু নিয়ে যায়, তাহলে আমাদের মতো গরিব মানুষরা বাঁচবে কিভাবে?
এই কথাগুলো যেন বারুদে আগুন লাগিয়ে দিল। রঞ্জিত যাদবের অহংকারে আঘাত লাগল। তার চোখ রাগে লাল হয়ে উঠল। সে আর্যার দিকে এগিয়ে এসে চিৎকার করে বলল, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? একটা সামান্য সবজি বিক্রেতা হয়ে তোর এত সাহস! কিছু বুঝে ওঠার আগেই রঞ্জিত তার শক্তিশালী হাত দিয়ে আর্যার গালে সপাটে এক চড় মারল। চড়টা এত জোরে ছিল যে আর্যা টাল সামলাতে না পেরে এক পা পিছিয়ে গেল। তার কানের ভেতরটা ভোঁ ভোঁ করতে লাগল। চোখে জল এসে গিয়েছিল, কিন্তু সেই জল ছিল অপমানের, ব্যথার নয়। তার ভেতরে ডিএম আর্যা রাঠোর এবার জেগে উঠেছিল। তিনি কাঁপা কাঁপা ঠোঁটে কিন্তু ইস্পাত কঠিন কণ্ঠে বললেন, আপনি একজন মহিলার গায়ে হাত তুলে আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেললেন ইন্সপেক্টর। এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। রঞ্জিত অট্টহাসি হেসে বলল, তুই আমার কি করবি? তোর মতো হাজারটা মেয়েকে আমি প্রতিদিন দেখি। বেশি বাড়াবাড়ি করলে তোকে মিথ্যা কেসে ফাঁসিয়ে জেলে ঢুকিয়ে দেব। এই বলে সে আর্যার চুল ধরে টানার চেষ্টা করল, কিন্তু আর্যা নিজেকে ছাড়িয়ে নিল। রঞ্জিতার সময় নষ্ট না করে বাইক স্টার্ট দিয়ে চলে গেল।
আর্যা সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার গালে চড়ের দাগটা জ্বলছিল, কিন্তু তার চেয়েও বেশি জ্বলছিল তার ভেতরের অপমানের আগুন। তিনি পকেট থেকে ফোন বের করে সুমিত্রাকে ফোন করলেন, বোন, তুমি এখন চলে এসো, বাকিটা আমি সামলে নেব। সুমিত্রা আসার পর আর্যা সেখান থেকে সোজা নিজের বাড়িতে ফিরে গেলেন। সাধারণ শাড়িটা বদলে একটা সাধারণ সালোয়ার কামিজ পরলেন। তারপর কোনো সরকারি গাড়ি বা নিরাপত্তা কর্মী ছাড়াই একজন সাধারণ অভিযোগকারী হিসেবে স্থানীয় থানায় পৌঁছালেন। থানার পরিবেশ ছিল নিস্তরঙ্গ। একজন হাবিলদার ডেস্কে বসে ঝিমোচ্ছিল। আর্যা তার কাছে গিয়ে বললেন, আমি একটা এফআইআর দায়ের করতে চাই, এসএইচও সাহেব কোথায় আছেন? হাবিলদার বিরক্ত হয়ে বলল, সাহেব এখন ব্যস্ত আছেন, পরে আসুন। আর্যা শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, আমি অপেক্ষা করব। এই বলে তিনি থানার এক কোণে একটা বেঞ্চে বসে পড়লেন আর পাশে থাকা জানলার পাশে দাঁড়িয়ে শহরের এই অসহায় মানুষগুলোর কথাই ভাবতে লাগলেন। কিছুক্ষণ পর থানার এসএইচও অরবিন্দ পাঠক তার কেবিন থেকে বেরিয়ে এলো। আর্যাকে দেখে সে জিজ্ঞেস করল, কি চাই? স্যার, আমি ইন্সপেক্টর রঞ্জিত যাদবের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করতে চাই। এসএইচ অরবিন্দ পাঠকের কপালে ভাঁজ পড়ল। সে আর্যাকে তার কেবিনে নিয়ে গেল। চেয়ারে বসে সে বলল, দেখুন, রিপোর্ট লেখানো তো যাবে, কিন্তু এখানে কিছু নিয়ম কানুন আছে। ফাইল প্রসেসিং, কাগজপত্রের খরচ বাবদ আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। টাকাটা দিন, আমি এক্ষুনি আপনার অভিযোগ লিখে নিচ্ছি। আর্যার মুখটা কঠিন হয়ে গেল। তিনি জানতেন এটাই সিস্টেমের পচন। তিনি গম্ভীর স্বরে বললেন, রিপোর্ট লেখানোর জন্য টাকা লাগে, এটা তো আমি জানতাম না। এটা তো সরাসরি ঘুষ। এসএইচ অরবিন্দ পাঠক একটা সিনিক্যাল হাসি হেসে বলল, আপনি এটাকে যা খুশি বলতে পারেন, এখানে এভাবেই কাজ হয়। টাকা দিলে আপনার কাজ দ্রুত হবে, না দিলে আপনার ফাইল কোথায় হারিয়ে যাবে তা কেউ বলতে পারবে না। এখন সিদ্ধান্ত আপনার। আর যার কোনো কথা বাড়ালেন না। তিনি বুঝতে পারছিলেন এই দুর্নীতির শিকড়ও অনেক গভীরে। তিনি ব্যাগ থেকে পাঁচ হাজার টাকা বের করে টেবিলের উপর রাখলেন। নিন, এবার লিখুন। তিনি ইন্সপেক্টর রঞ্জিত যাদবের বিরুদ্ধে পুরো ঘটনাটা বিস্তারিতভাবে বললেন, বিনামূল্যে সবজি নেওয়া, হুমকি দেওয়া এবং তার গায়ে হাত তোলার কথা। সব শুনে এসেই অরবিন্দ পাঠকের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে ঢোক গিলে বলল, আরে উনি তো আমাদের থানারই সিনিয়র ইন্সপেক্টর, আর সামান্য সবজি যদি নিয়েই থাকে তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেল? আমরা পুলিশ, একে অপরকে না দেখলে চলে। আর্যা বুঝে গেলেন এখানে ন্যায় বিচার পাওয়া সম্ভব নয়। তিনি আরেকটিও কথা না বলে থানা থেকে বেরিয়ে এলেন, কিন্তু তার চোখ জ্বলছিল একটা প্রতিশোধের আগুনে। এবার খেলাটা অন্যভাবে খেলতে হবে। পরের দিন সকালে একটি সরকারি গাড়ির কনভয় এসে থামল সেই থানার সামনে। গাড়ি থেকে নামলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর্যা রাঠোর। তার পরনে ছিল একটি মর্জিত শাড়ি, চোখে আত্মবিশ্বাসের ঝলক, আর তার সাথে ছিল অসস্ত্র নিরাপত্তা কর্মী। থানার কর্মীরা তাকে দেখে চমকে গেল। গতকালের সেই সাধারণ মহিলা আর আজকের এই দাপুটে অফিসারের মধ্যে তারা কোনো মিল খুঁজে পাচ্ছিল না।
আর্যা সোজা হেঁটে থানার ভিতরে ঢুকলেন। তার তীক্ষ্ণ দৃষ্টি গিয়ে পড়ল ইন্সপেক্টর রঞ্জিত যাদব আর এসএইচও অরবিন্দ পাঠকের উপর, যারা তখন নিজেদের মধ্যে কথা বলছিল। আর্যাকে দেখে দুজনের মুখ শুকিয়ে গেল। রঞ্জিত তোতলাতে তোতলাতে বলল, ম্যাডাম, আপনি কে? আর্যার ঠোঁটের কোণে এক শীতল হাসি ফুটে উঠল। আমাকে চিনতে পারছ না ইন্সপেক্টর? গতকাল তো আমার গালে খুব জোর একটা চড় মেরেছিলে। আর আপনি এসএইচও সাহেব, আমার কাছ থেকে রিপোর্ট লেখানোর জন্য পাঁচ হাজার টাকা ঘুষ নিয়েছিলেন। অরবিন্দ পাঠক প্রায় কেঁদে ফেলার মতো করে বলল, আপনি তো কাল অভিযোগ জানাতে এসেছিলেন। হ্যাঁ, এসেছিলাম। আর্যার কণ্ঠস্বর এবার বজ্রের মতো শোনাল। আমি এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর্যা রাঠোর। আমি দেখতে এসেছিলাম তোমাদের এই উর্দির আড়ালে তোমরা জনগণের রক্ষক না ভক্ষক।
এই কথা শুনে দুজনের পায়ের তলার মাটি যেন সরে গেল। তারা সাথে সাথে আর্যার পায়ের কাছে পড়ে গিয়ে ক্ষমা চাইতে লাগল। ম্যাডাম,
আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনাকে চিনতে পারিনি, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আর্যা তাদের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে বললেন, ভুল নয়, এটা অপরাধ, আর এই অপরাধের শাস্তি তোমাদের পেতেই হবে। এই মুহূর্ত থেকে তোমাদের দুজনকে সাসপেন্ড করা হলো এবং তোমাদের বিরুদ্ধে একটা উচ্চ পর্যায়ের বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে। তিনি সেখানে উপস্থিত সিনিয়র অফিসারদের নির্দেশ দিলেন, এদের দুজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করুন, একজন কর্তব্যরত মহিলার উপর হামলা এবং অন্যজন ঘুষ নেওয়ার অপরাধে। আমি আজ সন্ধ্যের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট আমার টেবিলে চাই। পুরো থানায় যেন পিন পতন নীরবতা নেমে এলো। আর্যা যাওয়ার আগে ঘুরে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর এবার কিছুটা নরম, কিন্তু তাতে ছিল এক গভীর বার্তা। এই উর্দিটা কোনো ব্যক্তির অহংকারের প্রতীক নয়, এটা জনগণের বিশ্বাসের বর্ম। যেদিন তোমরা এই উর্দির সম্মান করতে শিখবে, সেদিনই মানুষ তোমাদের সম্মান করবে। আমি তোমাদের শেষ একটা সুযোগ দিচ্ছি। যদি তোমরা নিজেদের শুধরে নিতে পারো, তাহলে হয়তো তোমাদের চাকরি বাঁচতে পারে। কিন্তু এরপরও যদি কোনো সাধারণ মানুষের উপর তোমাদের অত্যাচারের খবর আমার কানে আসে, তাহলে সরাসরি জেল হবে। সেই দিন থেকে থানার চিত্রটা সত্যি বদলে গেল। আর্যা রাঠোরের নেওয়া পদক্ষেপ একটা উদাহরণ তৈরি করেছিল। সুমিত্রার মতো হাজার হাজার ছোট ব্যবসায়ীরা নির্ভয়ে তাদের ব্যবসা করতে লাগল, কারণ তারা জানত আইনের হাত এখন তাদের সুরক্ষার জন্য, শোষণের জন্য নয়। এই গল্প আমাদের শেখায়, পরিবর্তন একদিনে আসে না, কিন্তু একজন সৎ এবং সাহসী মানুষ যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে সিস্টেমের গভীরে লুকিয়ে থাকা পচনকেও দূর করা সম্ভব। জনগণের ভয়কে বিশ্বাসে পরিণত করাই হল আসল নেতৃত্ব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহিত করে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো এক গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।